ভারতবর্ষের স্বাধীনতার পরে কোন প্রথম সারির রাজনৈতিক নেতা বা নেত্রী অর্থাৎ মুখ্যমন্ত্রীকে প্রথম সারির জনপ্রতিনিধি বলা যেতেই পারে। কোর্টের অবমাননার দায়ে 5 লক্ষ টাকা ফাইন জমা দিয়েছে কে? তার নাম মমতা ব্যানার্জি। কেন? 2021-এ নন্দীগ্রামে আমার কাছে 1956 ভোটে হারার পরে উনি কোর্টে গেছিলেন মামলা করতে। প্রধান বিচারপতি সেই মামলা শোনার দায়িত্ব দিয়েছিলেন মান্যবর জাস্টিস কৌশিক চন্দ মহোদয়কে। কৌশিক চন্দ মহোদয়কে অপমান করেছিলেন উনি, একইভাবে বিজেপির লোক বলে। কৌশিক চন্দ মহোদয় তার সম্মানের জন্য মামলা ছেড়ে দেন, 5 লক্ষ টাকা ফাইন করেন। এই মুখ্যমন্ত্রী 5 লক্ষ টাকা জমা দিয়েছে কলকাতা হাইকোর্টের বার অ্যাসোসিয়েশনে।